আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দেশ ও প্রবাসের ভাইয়েরা, অনেকেই আমাদের কাছে জানতে চাচ্ছেন সামনে ত্রয়োদশ জাতীয় নির্বাচন, এই নির্বাচন উপলক্ষে আমরা কোথায় ভোট দিব? প্রিয় ভাইয়েরা আমার, একটি বিষয় আমাদেরকে জানতে হবে, ভোট এটি একটি আমানত। এই আমানত রক্ষার জন্য ইসলামের দেওয়া কিছু বিধিনিষেধ রয়েছে। এজন্য আমি যদি মুসলমান হই তাহলে অবশ্যই আমাকে ধর্মীয় দৃষ্টিকোণ জানতে হবে, ভোট সংক্রান্ত ধর্মীয় দৃষ্টিকোণ, ধর্মীয় মতামত এটা আমাকে জানতে হবে, আমাকে মানতে হবে। আর যদি আমি মুসলমান না হই তাহলে সেক্ষেত্রে এটার বিষয়ে আমার জানার, বোঝার, মানার তেমন কোনো কিছুই নেই। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমরা যেহেতু মুসলমান, সংখ্যাগরিষ্ঠ জনগণ এদেশের মুসলমান, মুসলমানদের জন্য জীবনের প্রত্যেকটা কাজের মাইল ফলক হচ্ছে ইসলাম। এজন্য ইসলাম আমাদেরকে ভোট সংক্রান্ত সুনির্দিষ্ট কিছু নিয়মাবলী দিয়েছেন। যেমন মৌলিকভাবে ভোট কাকে বলে? আল্লামা মুফতি শফি রহমতুল্লাহ আলাইহি বর্তমান বিশ্বের অন্যতম ইসলামী চিন্তাবিদ, পাকিস্তানের জাস্টিস আল্লামা মুফতি তাকি উসমানী দামাত বারাকাতুহুমের পিতা মুফতি শফি রহমতুল্লাহ আলী, মুফতি আজম পাকিস্তান, বহু গ্রন্থের প্রণেতা, তফসিরে মারিফুল কোরআন সহ বহু কালজয়ী গ্রন্থের রচয়িতা। মুফতি শফি রহমতুল্লাহ আলী ওনার কিতাবের মধ্যে লিখেছেন, ভোট প্রদান মৌলিকভাবে তিনটি জিনিসের সমন্বয় হয়ে থাকে। এক নম্বর হলো সাক্ষ্য প্রদান, দুই নম্বর হলো সুপারিশ প্রদান, তিন নম্বর হলো প্রতিনিধিত্বের অথরিটি প্রদান। অর্থাৎ আপনি সংসদে গিয়ে আপনার জন্য আইন প্রণয়ন করা দরকার ছিল, কিন্তু আপনার ব্যস্ততার কারণে আপনি পারতেছেন না, এজন্য আপনি আপনার পক্ষ থেকে একজন প্রতিনিধিকে আপনি সংসদে পাঠাচ্ছেন। আমার ভাইয়েরা, এক নম্বর যে বিষয়টি রয়েছে, ইসলাম এক্ষেত্রে আমাদেরকে, আমরা যখন সাক্ষী প্রদান সাক্ষ্য প্রদান করব তো আমাদের সাক্ষ্য অবশ্যই আল্লাহ তাআলার জন্য হতে হবে। যেমনটি কোরআনে কারিমে আল্লাহ তাআলা সূরাতুন নিসার মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা বিল কিসত, হে ঈমানদারেরা, তোমরা ন্যায় বিচার প্রতিষ্ঠাকারী হয়ে যাও। কুনু কাওয়ামিনা বিল কিসতি, তোমরা সুবিচার প্রতিষ্ঠাকারী হয়ে যাও। সুহাদা আলিল্লাহ, আর সুবিচার প্রতিষ্ঠার জন্য তোমরা আল্লাহর পক্ষ থেকে আল্লাহর জন্য সাক্ষী দানকারী, সাক্ষীদাতা হয়ে যাও। সোহাদা আলিল্লাহ ওয়ালাউ আলা আনফুসিকুম, যদিও এই সাক্ষী তোমাদের নিজেদের বিপক্ষে চলে যায়। আমার ভাই, একজন মুসলমান সে খুন করতে পারে, একজন মুসলমান সে চুরি করতে পারে, অন্যায় করতে পারে, অবিচার করতে পারে, কিন্তু যখন তাকে এই বিষয় সম্পর্কে জিজ্ঞাসা করবে তো তখন সে প্রথমেই নিজে নিজের বিপক্ষ নিজের পক্ষ বিপক্ষে নিজে সাক্ষী দিবে, এই অন্যায়ের পক্ষে সে সাক্ষী দিবে। এটাই হলো মুসলমানের শিক্ষা। হ্যাঁ, সে অন্যায় কাজটা কেন করেছে এটা বলার সুযোগ তার রয়েছে, কিন্তু মুসলমান কখনো মিথ্যা সাক্ষী দিবে না। মিথ্যা সাক্ষী নিজের পক্ষেও দিবে না, অন্যের পক্ষেও না। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাউ আলা আনফুসিকুম, তোমাদের নিজেদের পক্ষে হলেও তোমরা মিথ্যা সাক্ষী দিবে না। আবিল ওয়ালিদাইন, তোমাদের পিতামাতার বিপক্ষে গেলেও তোমরা মিথ্যা সাক্ষী দিবে না, বরং সত্য সাক্ষী দিবে। আবিল ওয়ালিদাইন ওয়াল আকরাবিন, তোমাদের নিকট আত্মীয়দের বিপক্ষে চলে গেলেও তোমরা সত্য সাক্ষী দিবে। আল্লাহ রব্বুল ইজ্জাতি ওয়াল জালাল কোরআনে কারীমে আমাদেরকে বলছেন, এই ইয়াকুন গানিয়ান আও ফাকিরান ফাল্লাহু আউলা বিহিমা। আমার ভাইরা, অনেক ক্ষেত্রে দেখা যায় আমরা মিথ্যা সাক্ষ্য দিয়ে থাকি এই কথা ভেবে লোকটা গরিব মানুষ, চারটা পাঁচটা বাচ্চা আছে, যদি সে আজকে এই মামলায় ফাঁসায় যায় তাহলে সে তো বিপদগ্রস্ত হয়ে যাবে, বাচ্চাগুলো অসহায় হয়ে যাবে, বিবিটা অসহায় হয়ে যাবে, সুতরাং আমি না একটু না হয় একটু মিথ্যাই বলি তার পক্ষে, বেচারা গরিব মানুষ। আবার অনেকাংশে দেখা যায় আমরা সত্য ধনী ব্যক্তি হওয়ার কারণে সত্যকে আমরা গোপন করে থাকি, যে সত্য প্রকাশ পেলে ধনী মানুষটার সম্মান লুণ্ঠন হবে, ভুলুণ্ঠিত হবে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এক্ষেত্রে আল্লাহ রব্বুল ইজ্জতি ওয়াল জালাল কোরআনে কারীমে আমাদেরকে নির্দেশনা দিচ্ছেন যে ই ইয়াকুন গানিয়ান আও ফাকিরান ফাল্লাহু আউলা বিহিমা, যে তারা ধনী হোক চাই দরিদ্র হোক, ফাল্লাহু আউলা বিহিমা, আল্লাহ তাআলাই তাদের ব্যাপারে অধিক কল্যাণকামী, আল্লাহ তাআলাই তাদের ব্যাপারে অধিক উপযুক্ত। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, এজন্য কোনো অবস্থাতেই আমরা সত্য বলা থেকে যেন কোনো অবস্থাতেই আমরা নিজেদেরকে বিরত না রাখি, সত্য সাক্ষ্য প্রদান থেকে যেন আমরা কোনো অবস্থাতেই বিরত না থাকি। ওয়া ইন তালভু আও তু'রিজু ফাইন্নাল্লাহা কানা বিমা তা'মালুনা খাবীরা। আমার ভাইয়েরা, আল্লাহ বলেন, আর যদি তোমরা কেউ প্যাঁচ লাগাও, আও তু'রিজু, কিংবা মুখ ফেরায় নাও, ভোট দেওয়া আমার কাজ না, আমার দায়িত্ব না, আমি যাব না এই ঝামেলার মধ্যে, এই কথা যদি তুমি চিন্তা করো তো মনে শুনে রাখো যে ফাইন্নাল্লাহা কানা বিমা তা'মালুনা খাবীরা, নিশ্চয়ই তুমি যা করছো আল্লাহ তাআলা কিন্তু সব কিছু দেখছেন। এই জন্য আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, ভোট একটি আমানত। মুজাহিদ আজম আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন ওনার কিতাবের মধ্যে ভোট ও ভোটারের দায়িত্ব, শরীয়তের নির্দেশনা। এই কিতাবের মধ্যে দশ টাকা দাম কিতাবটার, এই কিতাবের মধ্যে তিনি লিখেছেন যে মৌলিকভাবে পাঁচটা শর্ত কোনো ব্যক্তির মাঝে পাওয়া গেলে তাকে ভোট দিবে। এক হলো যাকে আমি ভোট দিব প্রার্থী যিনি, তিনি সৎ হওয়া। দুই নম্বর হলো প্রার্থী যোগ্য হওয়া, তিন নম্বর প্রার্থী আমানতদার হওয়া, চার নম্বর প্রার্থী তাকওয়াবান হওয়া, পাঁচ নম্বর প্রার্থীর আকীদা বিশ্বাস সহি থাকা। আমার ভাইয়েরা, এই পাঁচটা গুণ সম্পূর্ণ প্রার্থী, সে যে দলেরই হোক না কেন আপনি তাকে ভোট দিন, সে আপনার পক্ষের প্রতিনিধি হয়ে সে সংসদে যাক। আমার ভাইয়েরা, তাহলে দেখা যাবে সংসদের মধ্যে লুটপাটকারী, লুণ্ঠনকারী, জনগণের মাল তসরুফকারী, রাষ্ট্রীয় মাল আত্মসাৎকারী, বিদেশে পাচারকারী, এইরকম কেউ আর এদেশে ক্ষমতায় যেতে পারবে না। এই জন্য আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমাদেরকে সচেতন হতে হবে, সচেতনতা বাড়াতে হবে আমাদেরকে। আমাদের দেশের মানুষ আজকে রক্তের পরে রক্ত দিয়ে এই দেশ আমরা পেয়েছি। উনিশশো সাতচল্লিশ সালে রক্ত দেওয়া হলো। আমার ভাইয়েরা, ব্রিটিশ বিরোধী আন্দোলনে এদেশের ওলামায়ে কেরাম প্রায় বাউান্ন হাজার পাঁচশো আলেম জীবন দিয়েছে। সেই দিল্লির গ্র্যান্ড শের শাহী রোডের রাস্তার দুপাশের এমন কোনো গাছ ছিল না যেই গাছের খাদ্য আলেমের রক্ত হয় নাই, আলেমের শরীরের পানি হয় নাই। আমার ভাইয়েরা, আমাদের ঢাকার ভিক্টোরিয়া পার্কের চতুর্পাশে এমন কোনো গাছ ছিল না যেই গাছে আলেমকে লটকানো হয় নাই, যেই গাছের খাদ্য আলেমের রক্ত হয় নাই। আমার ভাইয়েরা, এত কষ্ট করে ব্রিটিশদের থেকে যে রাষ্ট্রকে আমরা রেখে দিলাম, কেড়ে রাখলাম, সেই রাষ্ট্রেও মুসলমানদের এবং এদেশের মানুষের জীবনযাত্রার কোনো উন্নতি হয় নাই। ব্যক্তিগত কিছু মানুষের জীবনযাত্রার উন্নতি হয়েছে। আমার ভাইয়েরা, বহু আশা আকাঙ্ক্ষার পরে আপনার সাতচল্লিশের যুদ্ধ হলো, সেখান থেকে ভারত পাকিস্তান দুইটা আলাদা রাষ্ট্র হলো। পাকিস্তান রাষ্ট্রের পাক স্থান, পবিত্র স্থান, মূল উদ্দেশ্যই ছিল ইসলামী খেলাফা, শরী আইন এদেশে প্রতিষ্ঠা হবে, কিন্তু সেটা হতে দেয় নাই, সেটা হয় নাই। যারই কারণে একাত্তরে আবার যখন ঘরের বড় ভাই ছোট ভাইয়ের উপরে জুলুম করলো, পুনরায় একাত্তরে আবার যুদ্ধের প্রয়োজন হলো। দীর্ঘ নয় মাসের রক্তক্ষয়ী যুদ্ধ, লক্ষ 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 মানুষের জীবন চলে যাওয়া, লক্ষ লক্ষ মা বোন দ্বারা ধর্ষিত হওয়া, কি এক বিভীষিকাময় অবস্থা তৈরি হয়েছিল। সেই রক্তক্ষয়ী যুদ্ধ, মুক্তিযুদ্ধে আমরা বিজয় লাভ করেছি, কিন্তু এদেশের মানুষের মুক্তির লাভ হয় নাই। দুই হাজার উনিশশো একাত্তর সাল থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত যত সরকারই এই দেশে আসছে, সমস্ত সরকার প্রধানরাই এই দেশের মানুষের সাথে ধোঁকাবাজি করেছে, এদেশের জনগণের সাথে প্রতারণা করেছে। জনগণের ভোটে নির্বাচিত হয়ে জনগণের ভোটে নির্বাচিত হয়ে তারা সংসদে গিয়ে জনগণের পক্ষে কাজ না করে বরং তাদের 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 স্বেচ্ছাচারিতা তারা করেছে। বিদেশে লক্ষ লক্ষ টাকা তারা জমিয়েছে, বাড়ি গাড়ি তারা করেছে, নেতারা তাদের ছেলে সন্তানকে উচ্চশিক্ষার জন্য বিদেশে পাঠিয়েছে, আর এই দেশের খেটে খাওয়া কৃষক শ্রমিক জনতা তাদের সন্তানদেরকে তারা লাঠিয়াল বাহিনী বানায়া তারা তাদেরকে দিয়ে যত অপকর্ম আছে সব করাইছে। আগামীর যে নির্বাচন আসছে, এই নির্বাচনে অবশ্যই একজন মুসলমানকে, একজন বুঝমান মুসলমান হিসাবে আপনি ইসলামের পক্ষে আপনি ভোট দিবেন, আপনার জোরালো ভূমিকা থাকবে ইসলামের পক্ষে। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, ইসলাম ছাড়া কখনো মানবতা ফিরে আসতে পারে না। এই জন্য অবশ্যই আপনারা এই পাঁচ গুণ সম্পন্ন ব্যক্তি প্রার্থীকে দেখে আপনারা ভোট দিবেন। এক নম্বর হলো প্রার্থীর গুণ থাকতে হবে, আপনার তার সে প্রার্থী সৎ হতে হবে। দুই নম্বর প্রার্থী যোগ্য হতে হবে। তিন নম্বরে প্রার্থী আমানতদার হতে হবে। চার নম্বর প্রার্থী তাকওয়াবান হতে হবে। পাঁচ নম্বর প্রার্থীর আকীদা বিশ্বাস বিশুদ্ধ হতে হবে, সহি আকীদা বিশ্বাস থাকতে হবে। এই পাঁচটা গুণ সম্পন্ন প্রার্থী যে কোনো দলের হতে পারে, যে কোনো দলের হোক চাই, আল্লাহ তাআলা তার মাধ্যমে জনগণের যথাযথ খেদমত দিবে, তার মাধ্যমে সফলতা ফিরে আসবে ইনশাআল্লাহ। এদেশের মানুষ শান্তি ফিরে পাবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে বোঝার মানার আমলের তৌফিক দান করুন।